এই গরুটি শুয়ে শুয়ে ভাবতেছে তার যদি দুটো পাখা থাকতো তাহলে জ্বর বৃষ্টি হলে সে পাখিদের মতো যে কোনো জায়গায় উড়ে চলে যেতে পারতো এরপর বৃষ্টি শুরু হলে গরুটি সেখান থেকে হাঁটতে হাঁটতে অন্য জায়গায় যেতে থাকে কিন্তু রাস্তার মাঝখানে তাকে একটি ভেড়া রাস্তা আটকে ফেলে এরপর সে ভেড়াটিকে জিজ্ঞাসা করলে ভেড়াটি বলে আমিও তোমার সাথে যাব। তখন গরু ভেড়াটিকে তার সাথে নিয়ে নেয় কিছুক্ষণ পরেই সেখানে প্রচন্ড পাতা শুরু হয়ে যায় যার কারণে তারা ঠিক মতো হাঁটতে পারছিল না এরপর গরুটি হাঁটতে গেলে পিছল খেয়ে শুকুরের পিছনে গুতো মেরে দেয় তখন গরুটি শুকুরকে জিজ্ঞাসা করে তুই এখানে কি করছিস শুকরটি বলে ঝড়ের কারণে আমি কিছু দেখতে পাচ্ছিলাম না যার কারণে আমি গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি এটা শোনার পর গরুটি শুকুরকে তার সাথে যেতে বললে শুকরটি তার সাথে যেতে থাকে তারা সবাই কিছুক্ষণ হাঁটার পরেই তাদের সামনে একটি মোরগ পরে তখন গরুটি জিজ্ঞাসা করে তুমি এখানে কি করো এরপর মুরগিটি বলে প্রচন্ড ঝড়ের কারণে আমি কিছুই দেখতে পাচ্ছি না যার কারণে আমি এই গাছতলা দাঁড়িয়ে আছি শীতে তখন গরুটি মুরগিটিকে তাদের সাথে যেতে বললে মুরগিটি তাদের সাথে হাঁটতে থাকে সেখানে এতটাই ঝড় হতে শুরু করে যে মোরগটা পিছন থেকে বারবার উল্টে পড়ে যায় এটা দেখার পর গরুটি ভেড়া ও শুকরকে বলে মোরগটিকে কাদে লতে কিন্তু তারা দুজনের একজনও রাজি হয় না তখন মোরগ গরুটি বলে আমি এখানে শুয়ে পড়লাম আমি আর কোথাও যেতে পারবো না এরপরে গরুটি সামনে দেখালে ছোট ঘর দেখতে পায় আর সেই ঘরের ভিতরে সে যে শুয়ে পড়ে কিছুক্ষণ পরে বাইরে এতটাই বাতাস শুরু হয় যে যার কারণে ভেড়া শুকর ও মোরগ ঘরের ভিতরে চলে যায় মোরগটি জানলা পাশে দাঁড়ালে একটি পন্ডিত শিয়াল দেখে ফেলে আর মোরগটাকে খাওয়ার জন্য শিয়ালের জিপা দিয়ে লোল পড়তে থাকে এরপরে শিয়ালটি দশ টাকা দিলে মোরগটি বাইরে চলে আসে তখনই শিয়ালটি পিছন থেকে মোরগটাকে ধরতে গেলেই শুকরটা বাইরে এসে দরজা ধাক্কা দেয় আর শিয়ালটা উড়ে যেয়ে আরেক জায়গায় পড়ে যার কারণে শিয়াল পছন্দ রাগ করে তার বন্ধু লেকের কাছে চলে যায় এরপর শিয়ালটি তার বন্ধু নেকড়ে সবকিছু খুলে বলে তখন তার বন্ধু নেকড়ে তাকে একটি ভাল্লুকের কাছে নিয়ে যায় তখন ভাল্লুকটাকে সবকিছু খুলে বললে তারা তিনজন আবার মুরগিটাকে চুরি করার জন্য তাদের বাড়ির সামনে চলে যায় এরপর পন্ডিত শিয়াল ও নেকড়ে মিলে ভাল্লুকটাকে তাদের ঘরে ভিতরে পাঠিয়ে দেয় কিন্তু বেড়াটি জানলা দিয়ে সবকিছু দেখে ফেলে আর তাদের সবাইকে ডেকে নিয়ে আসে কিছুক্ষণ পরে ভাল্লুকটি দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকলেই গরু তার মাথার ভিতরে বালতি দিয়ে দেয় আর পিছন দিয়ে শুকর যে তাকে মারতে থাকে এরপর বেড়াটি এসে তাকে দুটো গুত মেরে নিচে ফেলে দেয় তখন তারা সবাই মিলে ভাল্লুকটাকে এতই মারে যে তাদের বাড়ির চাল পর্যন্ত লাফাতে থাকে ভাল্লুক থেকে ভয়ে দৌড়ে পালিয়ে যায় এরপরে ভেড়া ও শুকন মিলে ভাল্লুকটিকে সোজা করে ধরা করায় তখনই গরুটা শিং দিয়ে ভাল্লুকটাকে এমন একটি গুতা মারে সে দরজা ভেঙে বাহিরে চলে যায় আর সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় বন্ধুরা আশের গল্পটি কেমন ছিল তা কমেন্ট করে জানিয়ে দিন